নীলষষ্ঠীর কথা। এক দেশে এক ব্রাহ্মণী বাস করত। সমস্ত ব্রত পূজা তারা পালন করত, কিন্তু তাদের যা ছেলে মেয়ে হতো একটিও বাঁচত না। তারা মনের দুঃখে ব্রত পূজা ছেড়ে দিয়ে কাশী চলে গেল। একদিন কাশীতে গঙ্গা স্নান করে ঘাটে বসে দুজন কাঁদছে। তখন মা ষষ্ঠী বুড়ি ব্রাহ্মণীর বেশ ধরে এসে জিজ্ঞেস করলেন, তোমরা বসে কাঁদছো কেন? ব্রাহ্মণী বললে, আমাদের পাঁচটি ছেলে হয়েছিল, কিন্তু একটিও বেঁচে নেই, সেই দুঃখে কাঁদছি। তখন মা ষষ্ঠী তাদেরকে বার ব্রত করতে বললেন। তারা বললে, সো সব মিছে, আমরা সব করতুম, কিন্তু এখন সব ছেড়ে দিয়েছি। তখন মা ষষ্ঠী বললেন, তোমরা ব্রত করতে বলে মনে খুব অহংকার ছিল, সেই জন্য তোমাদের ছেলে বেঁচে নেই। শুধু ব্রত করলে হয় না, বিশ্বাস থাকা চাই। তখন তারা মা ষষ্ঠীকে বলল যে তাহলে আমাদের কি উপায় হবে মা? মা ষষ্ঠী বললেন, তোমরা নীল ষষ্ঠী করেছো? ব্রাহ্মণী বললে, আমরা ওই ব্রতের নাম শুনিনি। তখন মা ষষ্ঠী বললেন, সমস্ত চৈত্র মাস সন্ন্যাস করে শিব পূজা করতে হয়। তারপর চড়ক সংক্রান্তির আগের দিন উপবাস করে সন্ধ্যায় নীল ষষ্ঠী পূজা করে শিবের ঘরে বাতি দিতে হয়। তারপর মা ষষ্ঠীকে প্রণাম করে জল খাবে। সন্ন্যাস না করলেও ওই দিন ওইভাবে উপবাস করতে হয়। ওই দিনকে নীল ষষ্ঠী বলে। ওই দিন পালন করলে ছেলে মেয়ে মরে না। ব্রাহ্মণ ব্রাহ্মণী তখন দেশে ফিরে এলো আর নীল ষষ্ঠীর ব্রত কথা প্রচার করলো। তারপর তারা পুজো করলো, নীল ষষ্ঠীর দিন উপবাস করলো, পুজো করলো। তারপর তাদের ছেলে মেয়ে বাঁচতে থাকলো। পাড়ার সকলে ব্রাহ্মণীর দেখা দেখি নীল ষষ্ঠীর ব্রত করতে লাগলো। ক্রমে দেশ বিদেশে নীল ষষ্ঠীর ব্রত প্রচার হলো। জয় মা নীল ষষ্ঠী, জয় জয় মা ষষ্ঠী, হর হর মহাদেব। ওম নমঃ শিবায়। শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বর। এই নীল ষষ্ঠীর ব্রত কথা আপনারা পড়বেন, নয়তো শুনে নেবেন, মঙ্গল হবে। মা ষষ্ঠীর আশীর্বাদে সবাই খুব ভালো থাকবেন।